আমি স্পষ্ট দেখতে পাচ্ছি খুনের গঙ্গা আসতেছে বাংলাদেশের দিকে আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা ওখানে বসে বসে জাতি হত্যার ষড়যন্ত্র করছে এদের নিষিদ্ধ করতেই হবে এই এদের নিষিদ্ধ না করার অর্থ হলো কোটি কোটি বাংলাদেশে বাংলাদেশিকে হত্যার ষড়যন্ত্রে যোগ দেয়া মুসলিম যখন বেইমানদের সাথে যোগ দেয় তখন মুসলিমদের মধ্যে হত্যাকাণ্ড নেমে আসে মীর জাফর সাথে যোগ দিয়েছিল দুশো বছরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিল টিপু সুলতানের মতো বিশ্ববীর মহাবীর তার অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী মীর সাদিক ইংরেজদের সাথে সহযন্ত্রে লিপ্ত হয়েছিল ভিতরে ভিতরে সেই সহযন্ত্রে টিপু সুলতান নিহত হলো গোটা হায়দারাবাদ বিশাল তার রাজ্য সাম্রাজ্য ইংরেজদের দখলে তারপর হিন্দুদের দখলে চলে গেল মুসলিমরা যখন বেঈমানি করে মুনাফিকি করে তখন বাদ বাকি মুসলিমদের এত বড় সর্বনাশ হয় বাগদাদে আঠারো লক্ষ মুসলিম নিহত হয়েছিল সারা বিশ্বের মহাদ্দিস সারা বিশ্বের ফকি আইনজ্ঞ রাষ্ট্র পরিচালনাকারী বিশ্ব নেতৃবৃন্দ এইরকম আঠারো লক্ষ মুসলমান জবাই হয়েছিল কার সহযন্ত্রে এই আওয়ামী ফাঁসিবাদীদের মতো দুই ফাঁসিবাদী এবনুল আলকামি আর নাসির উদ্দিন তুসি এই দুইটা হালাকু খানকে বলেছিল হামলা করো আমরা আছি তোমার ওই দুইটার ষড়যন্ত্রে আঠারো লক্ষ মুসলিম জাতির ক্রিম জ্ঞানী গুণী বিজ্ঞানী বাগদাদে নিহত হয়েছিল ইতিহাস তো সেই ইতিহাস ইতিহাস কথা বলে গত রাত আজকের রাতের মতো কত মিল দুটো রাতে কত মিল থাকে ইতিহাসে ইতিহাসে প্রিয় এই যে এই যে ভারতে বসে বসে এরা কি করছে নাসির উদ্দিন আলকামি যদি আঠারো লক্ষ মুসলমানকে একটা শহরে খুন করে থাকে এত অল্প জনসংখ্যার মধ্যে আর পঁয়তাল্লিশ হাজার আওয়ামী ফ্যাসিবাদী চরম মুসলিম বিদ্বেষী হিন্দু জঙ্গিদের সাথে ওখানে গিয়ে রাখি বন্ধনে আবদ্ধ হয়েছে ওরা ওখানে কত কোটি মানুষের হত্যার পরিকল্পনা করে বসে আছে ওখানে এদের নাম নিশানায় বাংলার জমিন থেকে মুছে ফেলবো আমরা আল্লাহ আমাদের সাথে আছেন ফেসিবাদী আওয়ামী লীগ এটা ভারতের আওয়ামী লীগ এটা বাংলাদেশের কোন দল নয় ভারতের দলির দল বিজেপি আয়োজন করে বসে আছে আয়োজন করে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে বাংলাদেশ বর্ডারে সৈনিকদেরকে পাঠিয়ে দিতে হবে এক্ষুনি কাল বিলম্ব না করে সরকারকে বলছে বাংলাদেশ বাংলাদেশে তুরস্ক চীন পাকিস্তান সহ আরো শক্তিশালী মুসলিম বিশ্বের ঘাঁটি আমাদের পার্বত্য নামে দিতে হবে এখন এশিয়া মহাদেশের নেতৃত্বের যুগ এশিয়া মহাদেশ নেতৃত্ব দেবে ভিন্ন কোন মহাদেশের কারো এখানে নাক গলানোর কোনো প্রয়োজন নেই আমাদের এশিয়ার মধ্যে যে শক্তিগুলো আছে তারা আমাদের সাথে থাকবে ওই মানবিক করিডোর ইসরায়েলি করিডোর আর্মি ওখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্য আমেরিকা আসতেছে জাতিসংঘ আসতেছে বিশ্বের বড় বড় নোবেল বিজয়ীরা আসতেছে মার্কিন প্রেসিডেন্টরা আসতেছে কারণটা কি এরা সবাই ইসরায়েলের খুদ পুরাখর জায়নিসদের ওষা দালাল এরা এইখানে সর্বনাশটা করার জন্য আসতেছে আর এই সর্বনাশে ঘুটি চালছে ইসরায়েলের নেতা নিয়ে সরকার আর আমাদের বাংলাদেশের ভিতরে যারা আছে ফেসিবাদী তারা ফেসিবাদীদেরকে ক্ষমতার প্রতিটি চেয়ার থেকে উৎখাত করে ফেলা ফরজ ফরজে আইন খেল সঙ্গ যারা দিয়েছিল তাদেরকে দমন করার পরে মুসলিম বিরুদ্ধে তারা যত বড় তহবায় করো কোন নেতৃত্বের আসনে ওরা থাকতে পারবে না মুসলিমদের কোন সরদারি কোন পরিচালনা পর্ষদে তাদেরকে রাখা হবে না আমরিবনে মাদি করিব একজন বীর যোদ্ধা ছিলেন একাই এক হাজার সৈন্যের সমান লড়াকু মানুষ এত বড় ক্ষমতা অমর বললেন ওকে সাধারণ সৈনিক বানিয়ে রাখতে পারো নেতৃত্বে রাখা যাবে না একবার যেহেতু বিশ্বাসঘাতকতা করেছে আবার যে করবে না কে গ্যারান্টি দেবে অতএব ডক্টর ইউনের সরকার বেছে বেছে গত ফ্যাসিবাদী আমলে কারা ভারতের হয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে তাদের প্রতিটি পদ পদবি থেকে চেয়ার থেকে যদি উৎখাত না করেন আর যদি এই বাংলাদেশে কোনো হত্যাকাণ্ড হয় আপনাকে আমরা ক্ষমা করব না প্রিয় যুবক ভাইয়েরা আসলে আমাকে বিষয়টা দেয়া হয়েছে দিন প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা কথা এগুলি কি যুবকদের কাজে লাগবে না বুড়োদের কাজে লাগবে আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি কথা উনি কোন দিকে না এসে দিকে যাবে এখন খাঁটি মুসলিম হওয়ার সময় ওরা খাঁটি কাফের হিন্দুত্ববাদীরা এখন খাঁটি হিন্দু দেখেন না কিভাবে মুদি সরকার নমস্কার দেয় নিজ হাতে মূর্তি বানিয়ে কিভাবে মোছে কিভাবে শুয়ে পড়ে কিভাবে বসে পড়ে সেই যেন মূর্তি পূজার ধর্মগুরু এতটা কট্টর হিন্দুত্ববাদী ধার্মিক সে নেতা নিয়া তার ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাব ছাড়া কোনো কথাই বলে না কিন্তু সে তো জানে না তার ইহুদি রেমাইরা ধর্মগুরুরা সবকিছু মিথ্যা রেখেছে ওই মিথ্যার উপরে তারা কত কট্টর গোটা বিশ্ব গারত করে দিচ্ছে মিথ্যা মিথ্যা ধর্মের ধর্মের উপরে তার তারা খাঁটি খাঁটি ধার্মিক ওরা ধর্মটা মিথ্যা কিন্তু মিথ্যাটাকে তারা খাঁটি ভাবে গ্রহণ করে তারা মানে আজকে খ্রিস্টানরাও খাঁটি খ্রিস্টান তারা বাইবেল মেনে চলে ক্রুশের যুদ্ধ বুশ পুরুষ ঘোষণা করেছিল এটা দ্বিতীয় কোন সেট এটা ধর্মযুদ্ধ সিঁদুর পরিয়ে অপারেশন সিঁদুর এটা তো সিঁদুর একটা ধর্মীয় সিম্বল মোদি অপারেশন সিঁদুর নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এটা ধর্মযুদ্ধ এটা ধর্মযুদ্ধ তার সাথে জিন শয়তান ইবলিসের হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন বাহিনীর সাথে আছে আমরা কি শয়তান হয়ে শয়তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমরা পারবো আমরা পাশে নিতে হবে ফেরেশতাদের আমরা আমাদের ধর্ম হতে হবে শিষা ঢালা প্রতিমার মতো ঐক্যবদ্ধ ইসলাম মানতে হবে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের গভর থেকে কল্লা জাকার থাক কাানেমার লাইলাহ ইল্লাল্লাহ মুখে নিয়েছে তো নিয়েছি। এই পথে এগুতেই থাক্য এক পাকিছি যাওয়ার কোন সুযোগ আমাদের নাই খাটি মুসলিম হল খাটি মুসলিম। খাটি মুসলিম হতে কি লাগে আগে একটা মন লাগে। লাইলাহা ইল্লাহ লাগে বুজাা লাগে আমার এই মনযোগতে। আমার এই মনের ভেতরে আমার মনের ভাব যতটুকু আমি পোষণ করি সবটুকু আমার আল্লাহ আমার এই অন্তর জগতে যতটুকু প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ আমাকে দিয়েছেন সবটুকু আল্লাহ আমার ভিতরে তাহাকুল ভরসা যেইটুকু আছে সবটুকু আল্লাহ আমার টাকা পয়সা আমার হাতের মুঠে থাকবে আমার এই মাটির পৃথিবী আমার পায়ের নিচে থাকবে আমার স্ত্রী পরিজন আমার পূর্বপুরুষের মায়া আমার সন্তান সন্ততির মায়া আমার স্ত্রী পরিবারের মায়া আমার ভাই দরের মায়া আমার গোত্র সম্প্রদায়ের মায়া আমার সম্পদের প্রতি মায়া আমার যে নয়নাবিরাম বাস ভবন আছে সেই বাস ভবনের মায়া আমার যে ব্যবসা বাণিজ্য আছে এসব ব্যবসা বাণিজ্যের প্রতি আমার যে দুর্বলতা মায়া এগুলি সব পেছনে

এই মায়াগুলো যদি তোমাদের অন্তরে বেশি হয় মিনাল্ন হে রসুল এ আল্লাহর আল্লাহ রসুলের থেকে যদি আট জিনিসের মায়া বেশি করছে হা দিন বিসাবে রে আল্লাহর সাথে যুদ্ধ করার থেকে এগুলো নিয়ে পড়ে থাকে যদি বেশি ভালো লাগে কতার তালে তাহলে অপেক্ষায় থাকো হ্যাঁ ইয়াতি আল্লাহ তার শাস্তির অর্ডার নাজির করা পর্যন্ত অপেক্ষায় থাকো আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসেক সম্প্রদায়কে আল্লাহ হেদায়েত করেন না আসলে এতো এই আট জিনিসের মায়া আমাদেরকে শ্বাস করে দিয়েছে সূরা তাওবার 24 নম্বর আয়ারটি খুলে বাড়িতে গিয়ে দেখবেন আল্লাহ কি বলছেন সূরা তাওবার 24 নম্বর আয়ারটি তেলাবাদ করলাম এই মায়া মোহ থেকে মনটাকে পরিশকার করে মনের ভিতরে শুধু আল্লাহ 99 নাম ডাউনলোড করে নিন মনের ভিতরে আল্লাহ যে নিরানব্বই নামের মর্ম সেটা ডাউনলোড করে নিন আল্লাহর আল্লাহর জন্যই পৃথিবীতে আসা আল্লাহর জন্যই বেঁচে থাকা আল্লাহর জন্যই এই মসজিদে সালাদ পড়তে আসা আল্লাহর জন্যই যত ত্যাগ তিক্ষা করবানি সে সব এক সষ্টার জন্যই আমরা ঘোষণা করে রেখেছি কোন ইন্ন সলাতি ও নসুকি ও মাহিয়া মামাতি

তাহলে মশক বাহিনী দিয়ে আমার জন্য নমরুদ বাহিনীকে আল্লাহ খুন করিয়ে দেবে এইটাই সেই শক্তি এই শক্তিকে মোকাবেলা করার কোনো উইপন্স কোনো অস্ত্র পৃথিবীর কোনো অস্ত্র ভান্ডারে নাই আজও নাই প্রিয় ভাইয়েরা শাহজালাল তাহিদের শক্তি দিয়েই গৌর গোবিন্দকে পরাস্ত করেছিলেন আল্লাহ আকবর ধনির ছোটে ধনির কম্পনে তার প্রাসাদ ভেঙ্গে পড়েছিল সাহাবিদের আল্লাহ আকবর ধনির কোম্পানে ইতিহাস সাক্ষী রোমান রোমান সৈন্য সৈনিকদের বেরাকের বিল্ডিং ভেঙ্গে পড়ে গিয়েছিল বন্দী সাহাবিদের আল্লাহ আকবর ধনিতে গোটা সেনা বেরাক করে কেবে ভূমিকম্প তৈরি হয়েছিল আল্লাহ আকবর ধনির কম্পনেই মুসলিম গ্রামে হকতকান্ড ঘটাবার জন্য ধেয়ে আসা হিন্দুদের নৌকা উল্টে গিয়ে এই ভারতে ডুবে গিয়েছিল সেই তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আমরা আল্লাহকে দিয়ে লড়ি ভারতের मोदी সরকার ইসরাইলের নেতানিয়াহু সরকার তোমাদের পিছনে গোপন সাংগযোগ যারা আছো তোমরা তোমাদের অস্ত্রের ক্ষমতা দেখছ তোমরা আমাদের সর্বশক্তিমানের ক্ষমতা দেখো নাই আমরা অস্ত্র হাতে নেই বটে আমাদের মূল যুদ্ধ আল্লাহকে দিয়ে আমরা করি আমরা রব্বুল আলমিনকে দিয়ে যুদ্ধ করি আল্লাহ বিকানা চলো তোমাকে দিয়ে আমরা নড়াছড়া করি অবে কেন শোনো তোমাকে দিয়ে আক্রমণ করি অবে কেন তোমাকে দিয়ে লড়াই করি আর কিছু দিয়ে না আমাদের হাতে রাইফেল দেখলে মনে করো না শুধু রাইফেল দিয়ে লড়ি এই রাইফেলের পিছনে রাইফেলের বাটন টিপলে যিনি এটাকে বিস্ফোরিত করবেন সেই হাত এখানে রয়েছে আমাদের হাতে যদি কোনো ক্ষেপণাস্ত্র থাকে মুদি সরকার তোমার বুঝতে হবে এই ক্ষেপণাস্ত্রের টিগারের বাটনের পিছনে আকাশের মালিক মহাবিশ্বের মালিকের হাত ক্রিয়াশীল রয়েছে

ফলম তত্তুলো হম ওলা কিন্ন হাকত আলা দিয়ে বাহ্যিক দেখেছ তোমরা মেরেছ তোমরা হত্যা করেছ না প্রকৃতির অর্থে তোমরা হত্যা করো নি অলা কিন্ন মহা হাকত আল্লাহ নিজের সাহস্তে তাদের হত্যা করেছে এখানে হত্যাকারী আল্লাহ এখানে যুদ্ধে আল্লাহ এখানে কমান্ডারিন ছিপ সয়াদ রব কুল আলমিন আল্লাহ এখানে যুদ্ধ আল্লাহকে দেয়া হয় এখানে যুদ্ধ অশ্রু দিয়া হয় না অস্ত্র দুনিয়ার নিয়মে একটা থাকে ফতাকো আদুল্লাহ মুস্তাতাতুম যা পারো এক মুঠি বালি হলেও রেডি করো ওই বালি দিয়ে ট্যাং কুরিয়ে দেব আমি ইনশাআল্লাহ ওই বালি দিয়ে আমি ট্যাং কুরিয়ে দেব मोदी সরকার তুমি 33 কোটি দ্যাব দেবে লড়াই করতে এসেছো আমরা জানি আমরা জানি পাক ভারতে যুদ্ধ ইসলাম আর কুফিরের যুদ্ধ শুরু হয়েছে আমরা জানি যুদ্ধ মূষা আর ফেরাউনের যুদ্ধ এখানে ফেরাউনকে ডুবতেই হবে মূষাকে বিজয়ী হতেই হবে ইনশাল আমরা জানি পাক যুদ্ধ এটা ইব্রাহিম আর নমরুদের যুদ্ধ এখানে ইব্রাহিমের বাহিনী যদি মশক বাহিনী হয় তবুও নমরুদকে পরাস্ত হতে হবে নমরুদকেও মরতে হবে এই যুদ্ধ গাজওয়াতুল হিন্দ রূপ নেবে চক্ষের ফলকে পুরোপুরি ধর্মযুদ্ধের রূপ নিয়ে নেবে এটা রাষ্ট্রযুদ্ধে থাকবে না এই যুদ্ধ ছড়িয়ে যাবে গোটা পৃথিবীতে কারণ গোটা পৃথিবীর পাপ এখন এক গোটা পৃথিবীর প্রযুক্তি এক গোটা পৃথিবীর পণ্য এক গোটা পৃথিবীর গুণা এক গোটা পৃথিবীর বেহায়াপনা এক গোটা পৃথিবীর গোটা পৃথিবীর হারাম এক গোটা পৃথিবীর ব্যবসা বাণিজ্য এক সবকিছু যেহেতু করোনা যেমন দেখতে দেখতে গোটা বিশ্বকে গ্রাস করেছিল এই যুদ্ধ গোটা বিশ্বকে গ্রাস করবে অতএব আমাদের এখন প্রস্তুতি নিতে হবে আমাদের প্রস্তুতি নিতেই হবে আমাদের হাতে বেশি সময় নেই আমি ঘোষণা করে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ সিলেট থেকে শুরু হোক আমাদের এই বাংলাদেশ রক্ষার এই যুদ্ধের ট্রেনিং ইনশাআল্লাহ সিলেট আল্লাহ দলকে দেন আল্লাহু আল্লাহু সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া